দুই বোনের পেট থেকে বের হলো চার হাজার পিস ইয়াবা। পেটের ভিতরে ইয়াবা নিয়ে ঢাকায় যাওয়ার সময় কক্সবাজার বিমানবন্দরে দুই বোনকে আটক করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। বুধবার বেলা এগারোটার দিকে তাদের আটক করা হয়। এরপর বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে তাদের পেট থেকে বের করা হয় চার হাজার পিস ইয়াবা। এছাড়া ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে আরও এক ব্যক্তিকে আটক করা হয়। আটকরা হলেন টেকনাফ উপজেলার হিল্লা হিলা ইউনিয়নের ঝিমংখালী এলাকার আক্তার হোসেন বত্রিশ, তার স্ত্রী উম্মে জামিল পঁচিশ ও শালিকা উম্মে হাবিবা বিশ। তারা আপন দুই বোন। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কক্সবাজার জেলা কার্যালয়ের সহকারী পরিচালক এ কে এম দিদারুল আলম বলেন, গোপন তথ্য ছিল টেকনাফ থেকে ইয়াবার চালান বিমানে করে ঢাকায় পাচার হবে। এ তথ্যের ভিত্তিতে বুধবার সকালে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের একটি দল কক্সবাজার বিমানবন্দরে অবস্থান করে। এক পর্যায়ে ইয়াবার চালান বহনকারী তিনজনকে শনাক্ত করা হয়। এদের মধ্যে জামিলার স্বামী আক্তার হোসেন আগেই একটি ফ্লাইটে ঢাকার উদ্দেশ্যে রওনা দেন। কৌশলগত কারণে আক্তারকে প্রথমে আটক করা হয়নি। তিনি আলাদা ফ্লাইটে ঢাকা রওনার পর দুই বোনকে সন্দেহভাজন সন্দেহজনকভাবে আটক করা হয়। পরে তারা পেটে ইয়াবা বহনের কথা স্বীকার করেন। এরপর দুই বোনকে নিয়ে একটি প্যাথোলজি সেন্টারে ল্যাবে গিয়ে এক্স রে করা হয়। এতে তাদের পেটে মেলে ইয়াবা। এরপর দুই বোনকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কার্যালয়ে এনে বিশেষ প্রক্রিয়ায় ইয়াবা বের করার কার্যক্রম শুরু হয়। বিকেল পাঁচটা পর্যন্ত চেষ্টা চালিয়ে তাদের পেট থেকে বের করা হয় চার হাজার পিস ইয়াবা। অপরদিকে ইয়াবা বহনের সত্যতা নিশ্চিতের পর ঢাকা বিমানবন্দর থেকে উম্মে জামিলার স্বামী আক্তার হোসেনকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পৃথক আরেকটি টিম অভিযান চালিয়ে আটক করে। আটকদের বিরুদ্ধে সংশ্লিষ্ট আইনে কক্সবাজার সদর থানায় মামলার প্রস্তুতি চলছে বলে জানান মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কক্সবাজার জেলা কার্যালয়ের সহকারী পরিচালক এ কে এম দিদারুল আলম।